প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির আঙিনায় আমরা একটি কাঁঠাল গাছ রোপণ করেছিলাম অনেক দিন আগে। সেই গাছটি এখন বড় হয়েছে এবং সেই গাছটিতে কাঁঠাল এসেছে। বন্ধুরা, কাঁঠালও বড় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কাঁঠালটি কিন্তু খুবই সুস্বাদু এবং জনপ্রিয় এবং পুষ্টিকর। আপনারা জানেন এই কাঁঠাল এখন কাঁচা অবস্থায় আছে। কাঁঠাল কিন্তু কাঁচা অবস্থায় খাওয়া যায় এবং পাকলে এটা খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। এবং কাঁঠালে কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। বিশেষ করে কাঁঠালের সব কিছুই খাওয়া যায়। যেরকম কাঁঠাল পাকলে সেগুলোর কোয়াগুলো খাওয়া যায় এবং কাঁঠালের বিচিগুলো খাওয়া যায়। এছাড়া এই যে উপরের যে খোসা, সেটাও কিন্তু গরুকে খাওয়ানো যায়। তো বন্ধুরা, যদি চাইলে কিন্তু আপনারা খুব সহজেই কাঁঠাল গাছের চাষ করে আপনারা লাভবান হতে পারেন এবং নিজেরা কাঁঠাল খেতে পারেন। তো বন্ধুরা, তাছাড়া কাঁঠালের এই পাতাগুলো দেখতে পাচ্ছেন, পাতাগুলো কিন্তু আপনারা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।